Hello S S C aspirants, welcome to our official YouTube channel Adda twenty four seven Bengali. সকলকে স্বাগত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আমি তোমাদের অপূর্ব স্যার নিয়ে এলাম একটা খুবই দুর্দান্ত খবর নিয়ে। SSC CGL এর সিবিআইসি ভ্যাকেন্সি কিছু খবর পাওয়া গেছে RTI reply এর মাধ্যমে, অর্থাৎ এখান থেকে আরটিআই করা আরটিআই করা হয়েছিল এবং আমাদের মিনিস্ট্রি থেকে এটার রিপ্লাই এসেছে। G S T inspector, preventive officer, examiner, executive assistant এবং ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পদে সম্ভাব্য কত ভ্যাকেন্সিজ আসতে পারে সেটার একটা তকমা তারা দিয়েছেন। তেরোশো ছয়খানা আমাদের জিএসটি ইন্সপেক্টর, তিনশো তিপ্পান্নখানা প্রিভেন্টিভ অফিসার, একশো সাঁত্রিশখানা এক্সামিনার, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট একশো তিরাশিখানা এবং ট্যাক্স অ্যাসিস্ট্যান্টে সাতশো একাত্তরখানা ভ্যাকেন্সিজের কথা বলা হয়েছে। যে তোমরা এগুলো কোত্থেকে স্যার আপনারা জানলেন? RTI reply তো বুঝলাম, কিন্তু বেরোলো কোত্থেকে? কোনো অফিসিয়াল কোনো রিপোর্ট আছে? অফিসিয়াল রিপোর্ট তোমাদের সামনে দেখে নাও। ইন্সপেক্টর দু হাজার পঁচিশে আমাদের কতগুলো কি কি ভ্যাকেন্সিজ বেরোবে, কোন কোন জোন ওয়াইজ, পুরো জোন ওয়াইজ ভ্যাকেন্সিজের কিন্তু খবর দিয়ে দেওয়া হয়েছে। তেরোশো ছয়খানা হচ্ছে আমাদের ইন্সপেক্টর দু হাজার পঁচিশ, তেরোশো ছয়খানা। এবং তোমরা দেখতে পাচ্ছ এখানেও তোমাদের পুরো জোন অনুযায়ী আমাদের যে ক্যাটাগরিজ রয়েছে সেটা প্রিভেন্টিভ অফিসার দু হাজার পঁচিশ তিনশো তিপ্পান্নখানা এবং এরপর তোমরা দেখতে পাচ্ছ আমাদের এক্সামিনার পদে দু হাজার পঁচিশে তোমাদের প্রত্যেকটা জোন ওয়াইজ টোটাল মিলে একশো সাঁইত্রিশখানা। এবং তোমরা যদি দেখো যে আমাদের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট দু হাজার পঁচিশ এটার ভ্যাকেন্সি হচ্ছে একশো তিরাশিখানা এবং তোমাদের ট্যাক্স অ্যাসিস্ট্যান্টে সব থেকে বেশি ভ্যাকেন্সি, অনেকটা বেশি ভ্যাকেন্সি এবার দেখতে পাবো আগের বারের থেকে সাতশো একাত্তরখানা ভ্যাকেন্সি। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের কিন্তু SSC CGL এর সমস্ত খবর আস্তে আস্তে কিন্তু প্রকাশিত হচ্ছে। তো দেরি না করে তোমরা কিন্তু অবশ্যই এখনই দরকার যে তোমরা এই যে আমাদের যেটা এই SSC CGL এর যে প্রস্তুতি সেটা এখন থেকে স্টার্ট করে দাও। তোমাদের SSC CGL একটা খবর তোমাদের কিছুদিন আগে বেরিয়েছিল যে তোমাদের দশ হাজারেরও বেশি কিন্তু SSC তে এবারে ভ্যাকেন্সি বার করতে চলেছে এবং তোমরা দেখে নাও ইতিমধ্যে সাত হাজার নব্বইখানা ভ্যাকেন্সি কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, যেগুলোতে গ্রেড পে ছেচল্লিশশো, বিয়াল্লিশশো, আঠাশশো এবং চব্বিশশো গ্রেড পের বিভিন্ন যে ডিপার্টমেন্টগুলো বা গ্রেড পের যে পোস্টগুলি আছে সেগুলোর ওপরে কিন্তু ভ্যাকেন্সি বেশি আসবে বলে জানিয়েছে আমাদের SSC আমাদের আধিকারিকরা। এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের SSC যে সুপ্রিম কিট সেটা কিন্তু একটা গোটা টোটালটাই আমরা ভোল বদল করে দিয়েছি। এখানে তোমরা আটশো ঘন্টার লাইভ ক্লাস এবং তার সাথে ভিডিও ক্লাস পাবে, চারশো খানা টেস্ট সিরিজ, ছখানার হার্ড কপি বই পাবে, সমস্ত সাবজেক্টের উপরে সম্পূর্ণ ফ্রি। এই ব্যাচের মধ্যে তোমরা মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন লেভেলে যে কোনো পরীক্ষা তোমরা এখানে দিতে পারো এবং এটার জন্য প্রস্তুতি নিতে পারো তোমরা এই ব্যাচে পড়ে, ঠিক আছে? কারণ সমস্তগুলোর জন্যই পড়ানো হবে, সিজিএল থেকে শুরু করে C P O phase exam, C H S L, M T S, G D constable phase exam, steno, Delhi police, সবকিছু তোমরা এখান থেকেই পেয়ে যাবে। Admission fee three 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 four, Y two one zero discount কোডটা ব্যবহার করলে তোমরা এটা থ্রি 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 ফোরে তোমরা পেয়ে যাবে। এখন প্রাইস তোমাদের অ্যাডমিশন ফি কমানো রয়েছে, অ্যাডমিশন নাম্বারে কল করে তোমরা এক্ষুনি অ্যাডমিশন নিয়ে নিতে পারো। এবং তোমাদের জন্য তিনটে টোটাল ব্যাচ রয়েছে SSC র উপরে, যেখানে SSC শুধুমাত্র গ্র্যাজুয়েশন লেভেল যারা পরীক্ষা দিতে চাও, যারা সিজিএল, সিপিও বা ফেজ এক্সাম দিতে চাও, তারা শুধুমাত্র এই ব্যাচে আসবে গ্র্যাজুয়েশন লেভেল। এবং তোমরা যদি চাও যে সবগুলো পরীক্ষা দেবো অল লেভেল SSC এক্সামস, তাহলে তোমরা সুপ্রিম কিটে আসো। যারা যারা তোমরা বলছো যারা স্যার আমি শুধু টেন্থ এবং টুয়েলভ প্লাস, অর্থাৎ শুধু M T S, C H S L, G D constable, phase exam, steno এগুলো পরীক্ষা দেবো, তাহলে তোমরা আমাদের SSC এক্সাম টু দু হাজার পঁচিশ টু পয়েন্ট ও টেন্থ এবং টুয়েলভ প্লাস জবের জন্য ব্যাচে তোমরা অ্যাডমিশন নিয়ে নিতে পারো। তো এই হচ্ছে টোটাল তোমাদের তিনটে ব্যাচ, যাদের যেটা দরকার, যেরকম তোমাদের রিকোয়ারমেন্ট, সেই ব্যাচটা তোমরা অ্যাডমিশন নিতে পারো উপরে দেবে অ্যাডমিশন নাম্বারে কল করে। তো ভাই নিজেরা ব্যাচে ভর্তি হও বা না হও, বাড়িতে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন এবং আদার্স অন্যান্য বেসিক যে চ্যাপ্টার্স বা টপিকগুলো রয়েছে সেগুলো পড়াশোনা স্টার্ট করে দাও। পরীক্ষার টাইমও পেয়েছো, এখন পরীক্ষা পিছিয়ে গেছে, টাইমটা কাজে লাগাও এবং অবশ্যই তোমাদের এই বছরে সিজিএল এ তোমাদের একটা না একটা চাকরি হবেই, এটাই আমি আশা রাখবো। All the best for your exam.